বিশ্বকাপ বাছাই পর্বে বাকি দুটি ম্যাচের স্কোয়াড দেখে ভয়ে কাঁপছে প্রতিপক্ষ দল। কে কে থাকছেন স্কোয়াডে বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে সামনে রেখে Brazil জাতীয় দলের সম্ভাব্য স্কোয়াড ঘিরে ইতিমধ্যেই তৈরি হয়েছে চরম উত্তেজনা। যদিও এখনও চূড়ান্ত দল ঘোষণা করা হয়নি, তবে সম্ভাব্য তালিকা নিয়ে football বিশ্বে শুরু হয়ে গেছে জল্পনা কল্পনা। নতুন প্রজন্মের প্রতিভাবান খেলোয়াড়দের নিয়ে সাজানো হতে পারে এই স্কোয়াড, যা দেখে ইতিমধ্যেই ভয়ে কাঁপছে প্রতিপক্ষ দলগুলো। আগামী সেপ্টেম্বরে চিলি ও বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে Brazil. এই দুই ম্যাচের জন্য আনুষ্ঠানিক স্কোয়াড ঘোষণার জন্য সময় ধরা হয়েছে পনেরো থেকে বিশ আগস্টের মধ্যে। পুরনো অভিজ্ঞদের পাশাপাশি স্কোয়াডে জায়গা পেতে পারেন বেশ কয়েকজন তরুণ তারকা। সম্ভাব্য স্কোয়াডে থাকতে পারেন Neymar Junior, Vinicius Junior, Raphinha, Rodrygo, Casemiro, Bruno Guimaraes, Paqueta, Eder Militao, Marquinhos ও অ্যালিসন বেকার। এছাড়াও নজর কেড়েছেন কিছু নতুন মুখ, যাদের মধ্যে রয়েছেন এস্তেভাও উইলিয়াম, জোয়াও পেদ্রো ও লুকাস বেলার্দো। বিশ্বকাপে ভালো করতে হলে শক্তিশালী স্কোয়াড দরকার, আর সেটাই তৈরি করতে চান কোচ কার্লো আনচেলত্তি। দলের মধ্যে থাকবে অভিজ্ঞতা ও তরুণদের মিশেল, যার মাধ্যমে প্রতিপক্ষের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে Brazil.